মামা বাড়ি।
কাকে নিয়ে যাবে?
বাবাকে, দিদি ভাইকে, কুট্টুকে, মাকে, আমাকে।
চলো তো, সব গুছানো হয়ে গেছে। আর কুট্টু ভাই কই?
এই যে আমার কুট্টু ভাই।
কুট্টু ভাই যাবে?
যাবে।
কুট্টু ভাই আজকে প্রথমবার মামা বাড়ি যাবে, তাই না?
মামা বাড়ি যাবো না।
হ্যাঁ, উঠায় না, উঠায় না, রেডি করে ওকে নিয়ে যেতে হবে।
ওঠো ওঠো, বের হও।
হ্যাঁ,
যাচ্ছি।
যেতে পারবো অদ্রি?
না না
এতগুলো কে কাঁধে নিবে? হ্যাঁ, প্রণাম করছে, ছোট্ট কুটুরে প্রণাম করাবে। আমাকে একটু দিলে না, ভিজে গেছে তো। তুমি কোন লিপস্টিক পছন্দ করো? এটা সুন্দর লাগছে তো দেখতে। কেমন হয়েছে আমার দিকে তাকাও তো। ওয়াও, মামা বাড়ি যাচ্ছে তাহলে। আরেকটা ফোন একটা রোদ্দুর লাগাও,
তুমি শুনে আইছো? সব শুনে আইছে।
কত ডাক্তার হবে,
ডাক্তার হবে, সে কোনো ভয় ডর নেই। ও আমার আমি প্রায় আমি বেরোয় না, আমি তো কান্দে দিচ্ছি টাকাই।
আমি অনেক সাহসী।
ভয়ঙ্কর লেভেলের রোদ্দুর। বাবা, তুমি কি মেঘের ভিতরে মামা বাড়ি যাবা নাকি? দেখছো আজকে মেঘ কেমন লাগছে খুবই। আপনি দেখো, তুমি তোমার বাইকে দেখে রাখছো? হ্যাঁ,
ও আরো 2 বছর আগে ও বলতেছে, মা আমি বাসে যাব না, আমি ওই গাড়িতে যাব।
তুমি আমাকে একটা গাড়ি কিনে দিবা?
আর গত বছর তো শোরুমের সামনে দাঁড়ায় বলতেছে, সূর্য রে সূর্য, আমি কোন কালারের গাড়িটা নি, পিঙ্ক কালার না ব্লু কালার? মানে ওর এরকম একটা গাড়ি কিনতে পারলে ও খুশি মনে।
ব্লু কালার নিতে হবে।
হ্যাঁ সেটাও বলছে, পিঙ্ক না ব্লুটাই নেবো।
ছোট্ট কুটুকে দেখে রাখো, মামা বাড়ি যাচ্ছে ছোট্ট কুট্টু। আতিকা লেগেছো?
তো ছোট্ট কুটুকে নিয়ে আমরা ইতিমধ্যে বাগেরহাটে চলে এসেছি। এইবারই প্রথমবার মামা বাড়ি যাচ্ছে জন্মের পরে। তো একদম ছবির মতো মনোরম দৃশ্য দেখলেই মনটা জুড়িয়ে যাচ্ছে। আমিও নিজেও অনেকদিন পরে আসলাম। এক ঐতিহ্যের শহর, এখানে আসলে অনেকে এসেছে। তো আস্তে আস্তে আমাদের গাড়িটি শহরের প্রাণ কেন্দ্রের দিকেই চলে আসছে। তো আর কিছুক্ষণ পরই আমরা বাংলাদেশের ঐতিহ্যবাহী ৬০ গম্বুজ মসজিদের কাছে চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ওর মামা বাড়ি বাগেরহাট এক ঐতিহাসিক জায়গা। তো দেখতে দেখতে মামা বাড়ির রাস্তায় চলে এসেছি আমরা এবং মামা বাড়িও পৌঁছে গিয়েছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কে কে এটা?
তো আমার ছোট্ট বাচ্চাটির পক্ষ থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।